হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার প্রায় বিকেল কটা বাজে দেখি, ও তিনটে বাইশ। তা এখন একটু ভিডিও করছি, কারণটা হচ্ছে এই দেখো ঘরের ভিতরে বাবুর জন্য দোলনা বানলাম। এই দেখো এদিকে ফ্যান, এদিকে বাবুর জন্য দোলনা। আ পাপা, পাপা শোনো না, এটা কার জন্যে? কার কার এটা? এটা মা। দোলনাতে কে দুলবে? কে দুলবে? এটাতে বসবে আর এটা নিয়ে খেলা করবে। ওঠো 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 ওঠো, তুমি দোলনায় ওঠো, দাও তোমারে উঠাই দি, দাও দাও, উঠো দাও, উঠো দাও, উঠো দাও, হ্যাঁ উঠো। এ দে এ দে, দাও দাও দাও, তোমাকে উঠাই দাও। ডাইরেক্ট চৌকির উপরে দোলনা। দাঁড়াও আমি উঠাই দিই। ইয়া দাঁড়াও, হয়নি হয়নি, হ্যাঁ বসে বসে তুলবা, বসে বসে। হ্যাঁ বাবা বসে বসে না, গুনু দিবা, গুনু দিবা, গুনু। হ্যাঁ বালিশ দেবো? ও দেবো না, দেখাই, দাঁড়াও তোমাদের দেখাই এবারে। তাই দেখো খাটের উপরে একদম। হাই বলে দাও বাবা, হাই বলে দাও, হাই বলো। হাত কই? হ্যাঁ মাথা কই? মাথা, নাক, চোখ, গাল, দাঁত, মুখ, হাত, হাতের আঙ্গুল ঠিক করে দেখাও। পাও, পা কই? পা কই? পা কই? পা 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 পা, কান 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 কই? খেলার ধ্যানে পড়ে গেছে। দাও। হ্যাঁ ঢোলাবো? ঢোল ঢোল, ধরে রাখো, ধরে রাখো, না তো পড়বা। ধরো ধরো, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো, এখানে ধরো, এখানে ধরো, এইখানে, এমনি এমনি, এভাবে ধরো, এভাবে ধরবো না। হ্যাঁ হ্যাঁ ঢোলো। কি বুদ্ধি! তুই পড়লে আমার দোষ নাই কিন্তু। হ্যাঁ পড়বি না, পড়বি না, আমি আছি। উঠবি উঠবি, কোন দিকে উঠবি? গুনু বালিশ দেব তো? ও আমার পাশে এসে পড়লো। কি বালিশ দেবো? হ্যাঁ, একা কেন? কোথায়? দাঁড়াও, জানলাটা খুলে। কি একটু ঝুলে ঝুলে দোলো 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 না বাবা, দোলো দোলো। এখন সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না, তো প্রতিদিন দেখি এখন একটু একটু ভিডিও শেয়ার করব, যাই পারি তাই তোমাদের কাছে শেয়ার করব। তো আহ দেখলে ও গলা গলা ধুলো ঢুলো বলতে পারে না, গোলো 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 না বাবা। তো তো সবাই একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা।